আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক, বর্তমানে এই যে এটা প্লট, খুব সুন্দর একটা প্লট। এই হইল পরিমাণ হইল গিয়া 22 শতাংশের একটা প্লট। ওই গিয়া প্লটের এটা সীমা বাউন্ডারি, ও ওইল এটা সীমা বাউন্ডারি। আর ওইল গিয়া ভিতরে আমি দেখাইলাম মাথা থাকি ওইল গাছ লাগাই আশপাশ পরিবেশ। ও হইল মেইন রোড। এই রোডটা হইল গিয়া 70 ফুট, 50 থেকে 70 ফুট কম বেশ রোডটা আছে, ফাঁকা রোড। এটা হলো এয়ারপোর্ট। ও হইল গিয়া গেট। ও হইল জায়গা মাটি ভরা ঠোরা আছে, আশপাশ বিল্ডিং আছে। হইল মেইন রোড, হইল জায়গা চতুর্দিকে বাউন্ডারি করা, খুব সুন্দর একটা প্লট, স্কোয়ার প্লটটা।
কিন্তু কোনো ইয়ে হইলে না।
এখান থেকে বর্তমানে সোনাতুলা বাজার আমরা যাইতে হইলে সিলেট সোনাতুলা বাজার যে টেমুকি পয়েন্ট থেকে 10 টাকার ভাড়া। আর যে four line Badaghat main four line route আছে, ফোর লাইন রুট থেকে আইতে এখানে সময় লাগে কমে বেশি, গাড়ি আইলে 2 মিনিট আর আটি আইলে তো 5 থেকে 6 মিনিট কম বেশ। এই প্লট।